গত সাত সেপ্টেম্বর অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি কর্তৃক এই যাবৎকালে নায়ক রাজ রাজ্জাক সাহেব সহ, অর্থাৎ উনিশশো বাষট্টি সাল থেকে এই চলচ্চিত্র শিল্পী সমিতির যারা শিল্পী রয়েছেন, প্রয়াত শিল্পীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে তাদের প্রয়াত পরিবারদেরকে নিয়ে আসলে এই স্মৃতিচারণ অনুষ্ঠানটি করা হয়। এবং আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে জামিলুর রহমান শাখা শাখা যিনি আসলে এবং তার সঙ্গে রয়েছেন অভিনেতা এবং বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্য sony rahman. তিনি আসলে আপনারা এটা হয়তো অনেকেই জানেন যে এই জামিলুর রহমান শাখা যিনি অনেক প্রবীণ এবং গুণী অভিনেতা, তিনি ঢাকার অদূরে বসবাস করেন, কিন্তু এই যে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির কর্তৃক আয়োজিত, এটি কিন্তু একদমই চলচ্চিত্রের ইতিহাসে প্রথম এই ধরনের আয়োজন। এর আগে কিন্তু চলচ্চিত্র শিল্পী সমিতি বা চলচ্চিত্র সংশ্লিষ্ট কোনো সংগঠনে কিন্তু এই ধরনের প্রয়াতদের পরিবারকে নিয়ে কোনো আয়োজন করেনি। তো সেই ক্ষেত্রে জামিলুর রহমান শাখা সাহেব তিনি একদমই ঢাকার অদূরের গ্রাম থেকে তিনি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য Bfdc প্রিয় প্রাঙ্গণ, প্রিয় কর্মস্থলে সেখানে চলে আসেন এবং তাকে আপনারা দেখতে পাচ্ছেন যে যারাই এফডিসির পুরনো অনেকেই আছেন তারা কিন্তু শাখা সাহেবকে দেখার পরে সবাই এগিয়ে এসে কেউ কেউ হাতে হাত মেলাচ্ছেন, কেউ বুকে জড়িয়ে নিচ্ছেন এবং কৌশল বিনিময় করছেন। তো সারাদিন আসলে তিনি তার এই আসার সময় আসলে তিনি তার সহধর্মিণীকেও তিনি নিয়ে আসেন। তিনি নবাবগঞ্জে বসবাস করেন। তো সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে একদমই চলচ্চিত্র প্রাঙ্গণটি সারাদিন ধরেই কিন্তু খুব উৎসব মুখর ছিল। যদিও এই ভিডিওটি অর্থাৎ সন্ধ্যা নাগাদ যখন অনুষ্ঠানটি শেষ হয় এবং এই প্রবীণ অভিনেতা যখন আসলে সমিতি থেকে চলে যাচ্ছিল, তখন আসলে এই মুহূর্তটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো যেটি হচ্ছে যে আসলে এটি অবশ্যই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির ইতিহাসে এটি প্রথম যে আসলে যখনই আমাদের কোনো শিল্পীরা মারা যাচ্ছেন তখন থেকেই কিন্তু আসলে চোখ বন্ধ হওয়ার পর থেকেই যদি বলি যে শিল্পীদের সঙ্গে বা শিল্পী সমিতি বা শিল্পীদের সঙ্গে যারা প্রয়াতদের পরিবার তারা কিন্তু অনেকটা বিচ্ছিন্ন হয়ে যায়, কারোর সঙ্গে কারো যোগাযোগ থাকে না, খোঁজখবর থাকে না। অথচ এই পরিবারগুলোই কিন্তু তাদের যেই সদস্যগুলো রয়েছে অভিনয় করতেন তাদেরকে কিন্তু অনেক স্যাক্রিফাইস করেছে। কারো স্ত্রী তার হাজব্যান্ডকে মাসে বিশ দিন, পনেরো দিন, তিরিশ দিন করেও হয়তো বা কাছে পেতেন না অভিনয়ের ব্যস্ততার কারণে, আবার কারো স্ত্রীকেও অনেকে পেতেন না অভিনয় ব্যস্ততার কারণে। তো সেই ক্ষেত্রে অবশ্যই পরিবারের অনেক বড় একটি অবদান কিন্তু আছে। আসলে এই প্রবীণ অভিনেতাকে অনেকদিন পরে Bfdc সংশ্লিষ্ট শিল্পী কলাকুশলী থেকে শুরু করে সবাই আসলে অনেকদিন পরে পাওয়ার পর আসলে অনেকক্ষণ ধরে প্রায় উনি কিন্তু আট মিনিট লেগেছে খুবই অল্প জায়গাটুকু অতিক্রম করতে। কারণ আরেকটি বিষয় যদি বলি যে ওনার আসলে একটি মাত্র ছেলে ছিল, সেটিও কিন্তু কিছুদিন আগে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন, তারপর থেকে তিনি মানসিকভাবেও কিন্তু অনেকটা ভেঙে পড়েছেন। তো আসলে এই প্রয়াত শিল্পীকে পেয়ে চলচ্চিত্র সংশ্লিষ্ট মানুষগুলো আসলে কিভাবে এগিয়ে এসেছেন এবং কি হয়েছে শেষ পর্যন্ত, গাড়িতে ওঠার আগ পর্যন্ত, বিদায় নেওয়া পর্যন্ত, সেই চিত্রটি আসলে আমি আপনাদেরকে এই ভিডিও চিত্রের মাধ্যমে দেখাতে চাই। সেই সাথে অবশ্যই আমি আপনাদের কাছে এই প্রবীণ এবং গুণী অভিনেতার জন্য দোয়া প্রার্থনা করছি এবং আমি নিজ ব্যক্তিগত জায়গা থেকে তার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। তো চলুন একটু দেখে নিই শেষ পর্যন্ত আসলে তিনি কিভাবে বিদায়টি নিয়েছেন।
শাখা ভাই না?
জি, ভালো আছেন? আপনাকে তো অভিনয়ে দেখছি, আজকে বাস্তবে দেখলাম। জি, সালাম করা যাবে আপনাকে পায়ে?
আমার সালাম আলাইকুম।
জি, আপনার দোয়া নিব, তাহলে আপনি আমার দোয়া করে দেন হাত দিয়ে। আপনি তো অনেক ইয়ে, আপনার অভিনয় বাস্তবে দেখছি আমি।
জাভেদ ভাই মেকআপ ম্যান।
শাখা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? সাগর না বেশ নাই, ব্লেসিং সাগর ভালো আছেন?
আগায় আগায় আগায়।
আচ্ছা
হ্যাঁ, তো টাচ মোবাইল নাই বুঝছেন, আমি আপনার লগে দেখা আর একটু বড় করে নেন, বড় করে নেন, এটা একটু বড় করে নেন,
বড় বড় না, বড় হয়ে যাবো না। আরে বড় করলে তো কাছে হয়ে গেল,
সুন্দর করে নেন।
ছোট করে না।
এই ঢুকেন না, ঢুকেন না, ঢুকেন না দাদা ভাই।
সাইড
sony ভাই ভিডিও নিতেছে, ফুটেজ।
আমাদের জন্য দোয়া করেন, আপনার জন্য যথেষ্ট দোয়া করি এবং কি অনেক যত যত অনেক ছবি।
ভাই বোন নিয়ে আমারও তো ধরেন নাই, আমার একটু ধরবেন না জিনিসটা ডেকে দিয়ে আমার ধরেন।
ভাবি গাড়ি কোথায়? গাড়ি কোথায় ভাবি? গাড়ি কই?
গাড়ি আনছেন?
গাড়ি তো ওইদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। একটু তুমি ইয়ে করে যাও তো।
কোথায় আসবেন আপনাদের এনে আইলে? এখনই তো
এখন হচ্ছে আমাদের ইয়ে করাবে, ডিনার করাবে।
সুষমাদির ছেলে।